Welcome to Smart School 365.
Bangla 41 থেকে 60 পর্যন্ত বানান শিখি।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা বাংলা সংখ্যামালা শিখব। বাংলা সংখ্যামালা মোট কতটি তোমরা কি জানো? 100টি। তার মধ্যে আমরা গত দুই পর্বে 1 থেকে 40 পর্যন্ত শিখেছি। আজ আমরা 41 থেকে 60 পর্যন্ত শিখব। তোমরা আমাদের সাথে বলবে ও শিখবে। 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। 4 10 1 41। এ ক চ লয় লয় রস্য ইকার তালিবস্যা 41। বাচ্চারা আমাদের সাথে বললো 41, 41। 4 10 2 42। ব রস্য ইকার অন্তস্থ আকার লয় লয় রস্য ইকার তালিবস্যা 42। বাচ্চারা আমাদের সাথে বলো 42, 42। 4 10 3 43। ত একার ত আকার লয় লয় রস্যিকার তালিবস্যা 43। বাচ্চারা আমাদের সাথে বলো 43, 43।
4 10 4 44। চ রস্য উকার অন্তস্থ আকার লয় লয় রস্যিকার তালিবস্যা 44। বাচ্চারা আমাদের সাথে বলো 44, 44। 4 10 5 45। প চন্দ্রবিন্দু অন্তস্থ তয় আকার লয় লয় রস্য ইকার তালিবস্যা 45। বাচ্চারা আমাদের সাথে বলো 45, 45। 4 10 6 46। ছ একার চ লয় লয় রস্য ই তালিবস্যা 46। বাচ্চারা আমাদের সাথে বলো 46, 46। 4 10 7 47। দন্তস্য আকার ত চ লয় লয় রস্য ই তালিবস্যা 47। বাচ্চারা আমাদের সাথে বলো 47, 47। 4 10 8 48। স্বরে আ ট চ ল লয় রস্য ই কার তালিবস্যা 48। বাচ্চারা আমাদের সাথে বলো 48, 48। 4 10 9 49। দীর্ঘ উ দন্ত ন প নয় চায় আকার তালিবস্যা 49। বাচ্চারা আমাদের সাথে বলো 49, 49।
5 10 50, প 9 6 আকার তালিবস্যা 50। বাচ্চারা আমাদের সাথে বলো 50, 50। 5 10 1 51, এ ক আকার 9 9 51। বাচ্চারা আমাদের সাথে বলো 51, 51। 5 10 2 52, ব আকার অন্তস্থ আকার 9 9 52। বাচ্চারা আমাদের সাথে বলো 52, 52। 5 10 3 53, তরস্বইকার পয় পয় আকার 9 9 53। বাচ্চারা আমাদের সাথে বলো 53, 53। 5 10 4 54, চরস্বউকার অন্তস্থ আকার দন্তন্য দন্তন্য 54। বাচ্চারা আমাদের সাথে বলো 54, 54। 5 10 5 55, প 9 6 আকার দন্তন্য দন্তন্য 55। বাচ্চারা আমাদের সাথে বলো 55, 55।
5 10 6 56। ছ আকার, পয় পয় আকার, দন্তন্য দন্তন্য, 56। বাচ্চারা আমাদের সাথে বলো 56, 56। 5 10 7 57। দন্তস্ব আকার, ত আকার, দন্তন্য দন্তন্য, 57। বাচ্চারা আমাদের সাথে বলো 57। 5 10 8 58। স্বরে আ, ট আকার, দন্তন্য দন্তন্য, 58। বাচ্চারা আমাদের সাথে বলো 58, 58। 5 10 9 59। দীর্ঘ উ, দন্তন্য, মূর্ধন্য স আকার, ট, 59। বাচ্চারা আমাদের সাথে বলো 59, 59। 6 10 60। মূর্ধন্য স আকার, ট, 60। বাচ্চারা আমাদের সাথে বলো 60, 60। বাচ্চারা আমরা ছক আকারে এখন 41 থেকে 60 পর্যন্ত সংখ্যাগুলো দেখব। বাম পাশে ইংরেজি সংখ্যা, তারপর বাংলা সংখ্যা, তারপরে বাংলা বানান, তারপর ইংরেজি বানান।
41 41, 42 42, 43 43, 44 44, 45 45, 46 46, 47 47, 48 48, 49 49, 50 50। 51 51, 52 52, 53 53, 54 54, 55 55, 56 56, 57 57, 58 58, 59 59, 60 60। আমরা 41 থেকে 60 পর্যন্ত বলি। 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। বাচ্চারা, আমরা দেখে দেখে আবার বলি। 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। বাচ্চারা, আমরা আজকে 41 থেকে 60 পর্যন্ত শিখলাম। তোমরা যদি 100টি থেকে 100 পর্যন্ত শিখতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও।
Thanks for watching.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কর। এই ভিডিও থেকে আমরা বাংলা 41 থেকে 60 পর্যন্ত বানান শিখলাম। বাচ্চাদের উদ্দেশ্যে এই ভিডিওটি চালিয়ে দিন আর দেখুন কিভাবে আপনার বাসার সোনামণিরা কত সহজে নিজে নিজেই বাংলা 41 থেকে 60 পর্যন্ত বানান শিখবে। আবার দেখা হবে বন্ধুরা, বিদায়। ধন্যবাদ সবাইকে।